দোষ এদিকে আয়। কিরে কালকে যে মেয়ে দেখতে গেলি কি হলো?
আরে ভাই কইস না, আমারটা ছোট দেখি মেয়ে আমাকে রিজেক্ট করে দিছে।
এই জন্যই কইছিলাম হারবাল টারবাল খা, ডাক্তার দেখা।
আরে হারবাল খাবো ডাক্তার দেখাবো মানে? আরে বোকাচোদা, আমার তো টুনটুনি ঠিকই আছে, ওই মেয়ের বংশ বড়ওয়ালা ছেলে লাগবে, আমার তো বংশ ছোট, এই জন্য মেয়ে আমাকে রিজেক্ট করছে।
তোর এই সমস্যার সমাধান একজনই করতে পারে।
কে?
আমার কাছে এরকম একজন সাধু বাবার সন্ধান আছে যে তোর সমাধান করতে পারে। আমার এক বন্ধুরও এই সমস্যা হয়েছিল, পরে সাধু বাবারে এক ঘন্টা করছে।
কি করছে?
আরে চিকিৎসা চিকিৎসা, আর তুই যেটা ভাবছো সেটাও। এখনো চারটা বউ।
এই সাধু বাবারে কোথায় পাবো?
মলা খাওয়ার পাতার।
সাধু বাবা,
এ দ্বারা আমি এখন ধ্যানে আছি, কেউর সাথে কথা কইতে পারবো না।
তা আপনি ধ্যানে আছেন এটা কিভাবে কইলেন?
আচ্ছা ঠিক আছে বস।
সাধু বাবা আমার।
এ দ্বারা আগে একটা শায়রি কয়ে নেই। আমি সাধু ফ্রম উগান্ডা, মাথা থাকে সবসময় ঠান্ডা, তুই যদি বেশি কথা কস তাহলে তোর পিছনে দিব ডান্ডা, যেটা খেয়ে হয়ে যাবি ঠান্ডা।
আচ্ছা সাধু বাবা, আপনি তো উগান্ডা থেকে আসছেন, তাহলে বাংলা কিভাবে বলতেছেন?
আমি উগান্ডার ভাষায় বলতেছি।
তাহলে আমি বাংলা শুনতেছি কিভাবে?
কিরে তুই সাধু বাবার উপরে কথা কস কেন? শালা সাধু বাবার উপরে কথা কস, তুই সাধু বাবার উপরে কথা কস। যদি একবার সাধু বাবার উপরে কথা কস তাহলে ঠেলা দিয়ে খেলা শেষ করে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। আচ্ছা বল তোর কি সমস্যা?
সাধু বাবা আমার বিয়া।
এ দাঁড়া, তুই সাধু বাবার মতো করে বইছিস কেন?
কেন এমনি বসলে সমস্যা কি?
সাধু বাবা কেটা তুই না আমি? ভালো বস, অন্যরকম হয়ে বস। কিরে আবার এমনি বইছিস কে? অন্যরকম হয়ে বস, নইলে মাইরে মাথা ফুটা ফাটাই ফেলামু।
তাহলে কেমনে বসবো?
তোর যেমনে ইচ্ছা সেমনে বস। কিরে তুই আবার এমনি বইছিস কে?
আমার এইভাবে ইচ্ছা।
আচ্ছা বল তোর কি সমস্যা?
সাধু বাবা আমার বিয়া হচ্ছে না। আমি একটু খাই।
হব বেড়া, তুই সাধু বাবা জিনিস খাবি, তোর তোর সাহস তো কম না। এটা পড়া পানি, এটা শুধু সাধু বাবা খাইতে পাইবো। আচ্ছা বল তোর লম্বা কত?
আট ইঞ্চি।
আট ইঞ্চি মানে? হব বেটা নাকেট, আমি তোর ওইটার কথা কইছি, আমি কইছি উচ্চতা, উচ্চতা, উচ্চতা কত তোর?
পাঁচ ফিট।
ওরটা আট ইঞ্চি, আমারটা তো অর্ধেকও না। দশ সময় নাম্বারটা নিতে হইবে। এই দশ সময় তোর নাম্বারটা দিয়ে যাবি। আচ্ছা আমি তোরে কিছু ওষুধ বলে দিচ্ছি।
এতদিন দেখলাম মানুষ ওষুধ লেখি দেয়, আপনি ফির বলি দেবেন?
সাধু বাবা কেটা, তুই না আমি? বেটা তুই সাধু বাবার মুখে কথা কস, তুই সাধু বাবার মুখে কথা কস, যদি আরেকবার কথা কস। আর শোন, আমি যে ওষুধ তোরে বলে দেবো ওটা তুই নিজে হাতে খাইতে পাবি না, ওটা মানুষ তোরে খাওয়াই দেবো।
কি এমন ওষুধ?
শোন, কালকে সকালে তুই একটা মেয়েরে প্রপোজ করবি, হয় তোরে রিজেক্ট করবো। আবার বিকেলে একটা মেরে প্রপোজ করবি, হয়ও তোরে রিজেক্ট করবো। তারপর রাত্রেবেলা একটা মেরে প্রপোজ করবি।
বুঝছি বুঝছি, ওই মেয়েও আমাকে রিজেক্ট করবে।
আমি তোরে কইছি ওই মেয়ে তোরে রিজেক্ট করবো, তুই সাধু বাবার সাইকেল চালাস, তুই সাধু বাবার কথার উপরে সাইকেল চালাস বেটা। রাত্রেবেলা যে মেয়েরে প্রপোজ করবি ওই মেয়ে তোর প্রপোজ অ্যাকসেপ্ট করবো, আর তুই ওরে বিয়ে করবি।
ও আচ্ছা সাধু বাবা, একটা কথা বলি,
হুম বল।
আপনি কি বিয়ে করছেন?
বোকা ছেলে, বিয়া করলে কি আর আজকে সাধু বাবা হইতাম? গাইস আবার ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, ফটাফট লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা ভালো কিছু করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।